আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি খুবই চমৎকারভাবে এবং পারফেক্ট কিষণ সোজা সেমাই, দেখুন এটাকে আমি পারফেক্টভাবে রান্না করে দেখাবো আপনাদের সাথে। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ফলো করে আপনারাও এরকম রান্না করে নিতে পারবেন ঘরে বসেই খুব সহজভাবে। দেখুন এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ। এ পর্যায়ে চুলোর আঁচ হাই রেখে এটাকে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক এসে গেলেই এটাকে চুলোর আঁচটাকে লো পর্যায়ে এনে দিতে হবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন দুধের মধ্যে বলক এসে গেছে, এই যে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, দারচিনি এবং এলাচ। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে আমি 2 লিটার লিকুইড দুধ নিয়েছি, এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি, এটাই পারফেক্ট। এই নিয়মটা ফলো করবেন, তাহলে আপনাদেরটাও পারফেক্ট হবে। চিনিটা বেশিও হবে না, কমও হবে না।
আর যারা চিনি বেশি একটু পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন।
দেখুন এর মধ্যে বলক এসে গেছে, এটাকে একটু হালকা জাল করে নিচ্ছি আমি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এবার নেড়ে নিচ্ছি। দেখুন এবার আমি এখান থেকে কিছুটা দুধ একটি বাটিতে তুলে নেব। দেখুন তুলে নিলাম। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। দুধটা একটু জাল হতে থাকুক, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন গুঁড়া দুধ। এখানে আমি 1/3 কাপের 2 কাপ আমি এখানে গুঁড়া দুধটা দিচ্ছি। আপনারা বেশি কম দিতে পারেন। দুধটা যত বেশি দিবেন সেমাইয়ের স্বাদটা ততই বেড়ে যাবে। দেখুন এটাকে আমি গলিয়ে নিচ্ছি। গলানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলোর কাছে চলে যাচ্ছি। এদিকে দুধটা অনেকটা জাল হয়ে এসেছে, আর আমি এই গুঁড়া দুধটা গলানোটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে এটাকে মিক্স করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি সেমাইয়ের কাছে। দেখুন এখানে আমি 1 প্যাকেট কিষণ সেমাই নিয়ে নিয়েছি, সোজা সেমাই। এটাকে আমি একটু ছিঁড়ে নিলাম। দেখুন এবার আমি একটু ভেঙে নিচ্ছি। পুরোটাকে আমি দেব না, কিছু অংশ রেখে দেব। দেখুন আমি এগুলোকে ভেঙে নিচ্ছি। এভাবে সোজা দিতে যাবেন না, তাহলে অনেকটাই ঘন আর লম্বাটে হয়ে যাবে। এজন্য এরকম ছিঁড়ে ভেঙে নিতে হবে সেমাইটাকে।
অবশ্যই এটাকে ভেঙে এভাবে চেপে চেপে ভেঙে নেবেন। যারা জানেন তারা তো ভালো, আর যারা নতুন রান্না করেন তাদের জন্য বলে দিলাম, এটাকে অল্প অল্প করে দিবেন, একেবারে পুরোটাকে দিতে যাবেন না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি। দেখুন এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে সেমাইটাকে। দেখুন এখানে বাকি অংশটুকুও দিয়ে দিচ্ছি, যতটুকু আমি ভেঙে নিয়েছিলাম এটুকু আবার রেখে দিয়েছি, আবার একটু পরে এটাকে দিয়ে দেব। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি পুরোটাকেই দিয়ে নিলাম। 2 লিটার দুধের জন্য পুরো কিষণ সেমাইটা দরকার হয়নি, অল্প একটু রয়ে গেছে, বাকিটু সবটুকুই দিয়ে নিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট জাল করে নেব। 4 থেকে 5 মিনিটের বেশি জাল করার দরকার নেই। আর এটা একটু জাল করে নিতে হবে, যেহেতু এটা শক্ত সেমাই, এজন্য একটু জাল করে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। দেখুন এই সেমাইটা বেশি ঘনও হবে না, মাখা মাখাও হবে না, একটু দুধের ভাব থাকবে আর মাখো মাখো হবে, খেতে অসম্ভব মজা হবে। দেখুন এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন একেবারেই রেডি আমার সেমাই রান্না। এবার আমি একটি বোলে ঢেলে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন পুরোটা ঢালিনি, কিছু অংশ ঢেলে নিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন কিশমিশ, এগুলোকে সাইড থেকে আমি দিয়ে নিচ্ছি, সাইড থেকে আমি দিয়ে দিচ্ছি, পুরো জায়গায় আমি দিয়ে নিলাম অল্প করে। আর উপর থেকে দিয়ে দিয়েছি 3টে চেরি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। দেখুন কিষণ সোজা সেমাইটা কত সহজে চমৎকারভাবে পারফেক্টভাবে রান্না করে নিলাম। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এটা একবারে পারফেক্ট হয়েছে। দেখুন এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একবারে পারফেক্ট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।